TD Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমার ভিডিওটির মূল আলোচ্য বিষয়বস্তু হলো পৃথিবীর বিভিন্ন দেশের জাতীয় খেলা। আগত ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা ছাড়াও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার এটি একটি গুরুত্বপূর্ণ Statik G.K topic, পৃথিবীর বিভিন্ন দেশের জাতীয় খেলা। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতের জাতীয় খেলা হকি, আমেরিকার জাতীয় খেলা বেসবল, জাপানের জাতীয় খেলা সুমো কুস্তি, রাশিয়ার জাতীয় খেলা রাশিয়ান হকি অথবা দাবা, চীনের জাতীয় খেলা টেবিল টেনিস, ফ্রান্সের জাতীয় খেলা ফুটবল, নেপাল ও শ্রীলঙ্কার জাতীয় খেলা ভলিবল, ভুটানের জাতীয় খেলা তীরন্দাজি, বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার জাতীয় খেলা ব্যাডমিন্টন, উরুগুয়ে ও মালদ্বীপের জাতীয় খেলা ফুটবল, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার জাতীয় খেলা ক্রিকেট, নিউজিল্যান্ডের জাতীয় খেলা রাগবি ও আর্জেন্টিনার জাতীয় খেলা পাতো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফিরে আসব পরবর্তী আরও একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে। ধন্যবাদ।